মোসাম্মদ শুক্তার আক্তার, বাড়ি কাশিরাম।
আবার বলো নাম, তোমার নামটা আবার বলো।
মোসাম্মদ শুক্তার আক্তার, বাড়ি কাশিরাম বেলপুকুর হাজারিহাট চ্যাংমারিপাড়া। বাবার নাম মোহাম্মদ আক্কাস আলী। আমার সাথে রিলেশন করছিল 2 বছর। আমার 2 বছর থেকে আমার সাথে আমাকে ব্ল্যাকমেল করতেছে, বলতেছে আমি তোকে বিয়ে করবো, এই করবো, ও করবো, আমাকে এখানে নিয়ে যায়, সেখানে নিয়ে যায়, কিন্তু আমাকে বিয়ে করে না। যখন জানাজানি হয় তখন এরা সব কিছু জানে, এদের ফ্যামিলিতে সবাই সব কিছু জানে। জানাশোনার পরেও যাওয়া আসা খাওয়া দাওয়া সব কিছু হয়। এখন মানতেছে না আমাকে, কিসের জন্য মানবে না? আমাকে তো শেষ করে দিয়েছে আমার জীবনটা। আমাকে বলে বিয়ে করবো, এ করবো, সে করবো, আমাকে রেস্টুরেন্টে নিয়ে যায়, পার্কে নিয়ে যায়, এখানে নিয়ে যায়, সবখানে যায়। আমাকে কেন বিয়ে করবে না? আমাকে কেন ব্ল্যাকমেল করা হবে? কিছু কপি আছে ছেলের কাছে, সেগুলো দেখায় দেখে আমাকে বারবার ব্ল্যাকমেল করে। ব্ল্যাকমেল করে আমাকে আজকে আমার জীবন নিয়ে সিনেমিনি খেলতেছে, আমাকে অপহরণ করছে, আমাকে নষ্ট করছে, আমার সম্মানহানি করেছে সে।
ছেলের নাম কি?
মোহাম্মদ রুবেল শাহ। আজকে তারা বলতেছে আজকে আমাকে মেনে নেবে না। কেন মেনে নেবে না? কিসের জন্য মেনে নেবে না? সব কিছু জানা শোনার পরেও আমাকে মেনে কেন নেবে না?
বিষয়টা কি তুমি তোমার মা বাবাকে জানাইছো বা চেয়ারম্যান মেম্বারকে জানাইছো এই বিষয়টা?
বিষয়টা জানাইছি, কিন্তু যখন এর আগে যখন কেউ জানছিল না তখন আমার ফ্যামিলিতেও কেউ জানছিল না। আমার ফ্যামিলিতে জানে এরকম বউ করবে, এর জন্য আসা যাওয়া করে, খাওয়া দাওয়া করে, কিন্তু এখন তো তারা মানতেছে না। তাই আমার ফ্যামিলি থেকে বলছে, মেম্বার চেয়ারম্যানকে বলা হয়েছে। আমি এখন চলে আসছি, এখানে আমি যাব না, যাওয়ার জন্য আসিনি। আমাকে মেনে নিতেই হবে, ওদেরকে মেনে নিতেই হবে। যদি না মেনে নেয় তাহলে আমি আত্মহত্যা করব। তার জন্য দায়ী থাকবে এরা, এরা পুরো পরিবার দায়ী থাকবে।
আচ্ছা।